শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এই ভিডিওটা হলো অষ্টমীর দিনের। তো এই যে সকালবেলায় দেখো চলে এসেছি গাছে জল দিতে। গাছগুলো শুকিয়ে যাচ্ছে, কদিন তো খুব বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবার একটু রৌদ্র দিচ্ছে। একবার একটু রৌদ্র হলেই গাছগুলো শুকিয়ে যায়। গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ইভান ঘুমোচ্ছে, মানে জেগে আছে কিন্তু ঘুমানোর ভান করছে। তারপর হচ্ছে এই যে সকালের খাওয়া দাওয়া করে দুই ভাই বোন বসেছে এই যে দই নিয়ে, তো টিভি দেখছে আর দই খাচ্ছে, ভীষণ আনন্দ করছে। মানে এরা আর কি করবে, সারাক্ষণ শুধু টিভিই দেখে। তো এদিকে বাজে সাড়ে এগারোটা। এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো কালকে নিয়ে এসেছিলাম কিছু সবজি, তো সেগুলোই এই যে এখন নামিয়ে নিচ্ছি। তো কি বানাবো সেটাই ভাবছি, কারণ আজকে অষ্টমী, তো সেই জন্য তো ভাবলাম একটু আলুর দম বানাবো। তো তার জন্য এই যে আলু বের করে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এই এক এক করে এই যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আলুগুলোর। আর অনেক দিন হলো আলুর দম খাই না, মনটা খুব চাইছিল যে একটু খাবো, তো সেই জন্যই আর কি বানানো। আর এইদিকে এই যে আটা মেখে রেখেছি, লুচি বানাবো। তো আমি সব সময় আটার লুচিই বানাই, ওটা খেতে বেশি ভালো লাগে। তো এইদিকে এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে টমেটো, আদা, কাজু আর টক দই, তো এগুলো দিয়েই বানাবো। এখানে রয়েছে এই যে কাজু বাদাম বাটা আর একটু টক দই, তো এগুলো দিয়েই বানাবো। আর এখানে এই যে মশলাটা কষে নিয়েছি, তো এর মধ্যে তেল দিয়ে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা কুচি আর টমেটো দিয়ে আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে এই দেখো এক এক করে টক দই আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। তো বেশিক্ষণ আর কি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে এখন এই যে ভাজা আলুটা দিয়ে দেব। দেখো একদম লাল লাল করে ভেজেছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখন এইটা দিয়ে নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেব। খুব বেশি পরিমাণে জল দেব না, কারণ আলুটা তো সিদ্ধ করা ছিল, তো সেই জন্য আর বেশিক্ষণ হতে টাইম লাগবে না। এখানে এই যে গরম মশলাটা বেটে নিলাম। আর শিলপাটাতে গরম মশলা বাটলে কিন্তু খাবারে খুব টেস্ট হয়, তো সেই কারণেই এই যে আমি দিয়ে দিলাম। তো বানানো তো কমপ্লিট হয়ে গেছে, এখন বানাবো লুচি। তো এই দেখো বেলে বেলে রাখছি, মানে বেশি বেলছি না, দুই একটা করে বেলে বেলে এই যে নামিয়ে নিচ্ছি। তো এই দেখো আটার লুচি খুবই সুন্দর হয় আর খেতে কিন্তু ভালো হয়। আর আমি সর্ষের তেল দিয়েই ভাজি, কারণ সাদা তেলটা তোমাদের দাদাভাই পছন্দ করে না। তো যাই হোক দেখো এই যে একটু শশাও কেটে নিয়েছি আলুর দম আর লুচির সঙ্গে খাওয়ার জন্য। এই যে দুই ছেলে মেয়ের জন্য বেড়ে নিচ্ছি, ওরা এখন খাবে। তো দেখো দুটো থালাতে এই যে লুচিগুলো দিয়ে দিচ্ছি, এখন আলুর দম দেব।
কিন্তু ইভান না আলুর দম একদমই খাবে না, তবুও ভাবলাম ওকে একটু দিই। ও একদম পছন্দই করে না কোনো তরি তরকারি, ও শুধু লুচি খেতেই খুব ভালোবাসে। তো দেখো এই যে শশাগুলোও দিয়ে দিলাম। এখন এই যে দু পিস করে আলু দিচ্ছি, কারণ ওরা দুজনা কেউই অতটা পছন্দ করে না সবজি। তো দেখো এই যে দিয়ে দিলাম। এখন ওদের জন্য নিয়ে যাচ্ছি, ওরা আবার বসে বসে টিভি দেখছে। তো এই যে প্লেটটা দিয়ে দিলাম, এখন এই যে খাচ্ছে সোনা। আর এইদিকে এই যে ইভান খাচ্ছে, এই দেখো বসে বসে একদম শুধু লুচি। তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো সোনার এই যে পুজোতে নেওয়া হয়েছিল এই ড্রেসটা, সেটা পরেছে। আর এখানে এই যে ইভান রেডি হয়ে বসে আছে, আর এই যে আমি রেডি হয়েছি, তো এখন যাচ্ছি পুজো মণ্ডপে। তো ইভান খুব কান্নাকাটি করছে, কারণ ওর পাপা বাড়িতে নেই, তো সেই জন্য ও ভেবেছে আমরা নতুন জামা কাপড় পরেছি মানে বাইরে যাব ঘুরতে, তো সেই জন্য ও ভীষণ কাঁদছিল। আর এখানে এই দেখো সবাই যাচ্ছে, এখন সন্ধ্যা আরতি হবে, তো সেই জন্য এই দেখো ওর কান্না আমি একদমই থামাতে পারছিলাম না, এত বিরক্ত করছিল, মানে কিছুতেই পুজো মণ্ডপে যেতে চাইছে না। এই দেখো মণ্ডপের কাছে চলে এসেছি, তো আরো জোরসে কান্না শুরু করে দিয়েছে। আর এখানেই এই দেখো টুকিটাকি একটা দুটো দোকান বসেছে, তো এখান থেকেই আর কি সবাই একটু কেনাকাটা করে, বাচ্চারা আনন্দ করে। এই যে ফুচকার দোকানও এসেছে, এখানে এই যে খেলনা এসেছে, তো সবাই এই যে কিনছে সব বাচ্চারা দেখো। তো এখান থেকে আমি ওকে একটা গাড়ি কিনে দিলাম, তো গাড়িটা পেয়ে একটু খুশি হয়েছে, মানে কান্নাটা বন্ধ করেছে। এখানে এই যে বাচ্চাদের খেলার জন্য এই যে মিকি মাউসের এটা এসেছে, বাচ্চারা ওর উপর চড়ছে, খুব আনন্দ করছে। তো এরা দুই ভাই বোন আর কি ওগুলোতে চড়বে না, ইভান একটু ভয় পায় ওইটাতে চড়তে। তো দেখো এই যে আমাদের দুর্গা ঠাকুর খুবই সুন্দর হয়েছে। তো এখানে এই যে সবাই বসে রয়েছে, আর এই যে ইভান গাড়ি নিয়ে খেলছে, আর পুচকুটাও দেখো দেখছে, ও আমাদেরই বিল্ডিং এ থাকে। তো এখন এই যে সন্ধ্যা আরতি চলছে, সবাই সন্ধ্যা দিচ্ছে। সন্ধ্যা আরতি হওয়ার পরেই আর কি প্রসাদ খাওয়া হবে। তো দেখো এই যে এরা দুজন আবার খেলা শুরু করে দিয়েছে, ছোট বাচ্চা কি করবে, ভীষণ আনন্দ করছে। সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে এই যে প্রসাদ দিচ্ছে। তো আমার হাতেও রয়েছে, এখানে ইভান খাচ্ছে আর সোনাও খাচ্ছে। তো প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা আবার একটু মন্দিরের এখানে এসে বসেছি। এই দেখো খুব সুন্দর লাগছে। আর আমার ছেলে তো ভীষণ আনন্দ করছে, এই নাচ করছে। তো একটু এই যে ফটো টটো তুলছিলাম সবাই মিলে, একটু আনন্দ করছি। আর এইদিকে এই যে মহিলারা আবার একটু ডান্ডিয়া নাচ করছে। তো এখানে সবাই না কম বেশি একটু ডান্ডিয়া নাচ করে। আর এইদিকে এই যে এরা দুইজনা দেখো কিভাবে ডান্স করছে, মানে গান চলছে তো তো খুব আনন্দ করছে। তো এখানে না সেরকম ভাবে ভালো গান চলে না, আমরা বাঙালি তো বাঙালিরা যেভাবে গান টান চালায় সেই রকম নয়, বিহারিদের গান ভোজপুরি টাইপের, তো অতটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, এই পুজো বলে কথা, এই যে ওরা একটু খেলছিল। তো এখন বাড়ি যাব, যাওয়ার পথে এই দেখো এদের বায়না হয়েছে, এখন এরা পাপড়ি চাট খাবে। তো এই যে পাপড়ি চাটের অর্ডার দেওয়া হয়েছে। আর এখানে এই যে সোনার সঙ্গে পড়ে না, কিন্তু ওর সঙ্গে একসঙ্গে স্কুলে যায়, তো ও একটু আদর করছিল দেখে এই দেখো ইভান কি করছে, ও ভেবেছে ও দিদিকে মারছে, তাই ও গিয়ে ওকে আবার বকছে। তা আমি বললাম ওটা দিদি হয়, কিছু করে না, কারণ দিদিকে আদর করছিল তাই লজ্জা পেয়ে আমার কাছে এসেছে। এই দেখো আবার হুম, তো এই যে এখানে পাপড়ি চাটটা দেবে, দাঁড়িয়ে রয়েছে সবাই, সোনাও দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আমার বান্ধবীর হাতে দিল, তো ও আবার এই যে সোনাকে ডেকে দিল, তো সোনা এখন এনে দেবে। আর এদিকে ইভান বলছে আমারটা কোথায়? তো দেখো ওর দিদি ওর জন্যই আগে এনে দিচ্ছে। এই যে এনে এখন চেয়ারের ওপর রাখলো, এখন ওর দিদিকে ডাকছে যে তুই আয় আমার সঙ্গে খাবি। তো দিদি বলছে না আমার জন্য ওখানে বানানো হচ্ছে। তো এই দেখো তিনজনা মিলে খাচ্ছে, সৌম্যও খাচ্ছে, মানে এরা তিনজনাই খাচ্ছে পাপড়ি চাট। আজকে অষ্টমী তো আমরা আর কেউ খাবো না পেঁয়াজ, তো সেই কারণেই তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে বাড়ি যাচ্ছি। আর আমাদের এখানে রাস্তাটা খুবই খারাপ ছিল, তাই দেখো বানিয়েছে। তো এই রাস্তাটা না এখন পুরো জলে ভরে আছে, তাই আমরা কেউ ওখান দিয়ে আর কি যাওয়া আসা করি না, এই রাস্তাটা দিয়েই আসি। তো এখানে এই যে গাড়িটা নিয়ে খুব আনন্দ করছে, এই রাস্তার উপর দিয়েই চালাচ্ছে, কারণ রাস্তাটা খুবই সুন্দর হয়েছে, তো সেই জন্য দেখো কিভাবে চালাচ্ছে। তো বাড়ি চলে এসেছি, এখন সিদ্ধ ভাত বানাবো, তার জন্য এই যে আলু সিদ্ধ ওল সিদ্ধ চাপিয়ে দিয়েছি প্রেসার কুকারে। আর এইদিকে এই যে রয়ে গেছে তোমার আলুর দম আর লুচি। দুপুরে লুচি খেয়ে আর ভালো লাগছে না দেখেই সিদ্ধ ভাতটা চাপিয়েছি, কারণ সিদ্ধ ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এইদিকে এই যে সোনা আবার বসে পড়েছে একটু ড্রয়িং নিয়ে, মানে ওটা দেখছে ও। আর এইদিকে ইভান গাড়ি, কারণ নতুন কিনেছে তো এখন সব সময় ওর কাছে গাড়িটা থাকবে, যখন ঘুমোতে যাবে তখন ওই গাড়িটা থাকবে। আর এখানে রয়েছে হারমোনিয়ামটা, দেখো তুলিনি, কারণ হলো ওর যখন মন চায় ও তখনই গানটা করে। তো এইদিকে এই যে দুধ চাপিয়েছি, এখন ছানা কাটবো, তো তার জন্য দেখো এই যে ভিনেগার নিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আবার একটু জল মিশিয়ে দেব, তাহলে আর কি ভালো হয়। তো এই যে জলটা দিয়ে দিলাম, এখন দুধের মধ্যে দিয়ে দেব। তো এখানে রয়েছে তিন কিলো দুধ। তো দেখো এই যে দুধের মধ্যে ভিনেগারটা দিয়ে দিলাম ছড়িয়ে। এবার চামচ দিয়ে এই যে হালকা হাতে নেড়ে নিচ্ছি, নাড়তে নাড়তেই দেখো এই যে কালার চেঞ্জ হয়ে গেছে জলটার।
পুরো দেখো হলুদ হলুদ হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো জলটা ঝরিয়ে নিয়েছিলাম, এখন আবার একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ভিনিগার দিয়ে কেটেছি তো সেই জন্য। তো দেখো এই যে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ধোয়ার পরে তোমার এই যে দেখো ছাঁকনিতে আমি একটু ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছাঁকলে ভালো হয়, যে বেশি অতিরিক্ত জলটা রয়েছে সেটা খুব তাড়াতাড়ি পড়ে যায়। তো এটা আবার একটু এই যে চেপে নিচ্ছি। এখন দিয়ে দেবো এই যে পনির মেকারে। তো এই পনির মেকারটাতে দিলে কি হয়, এর শেপটা ভালো আসে, সেই জন্য। দেখো ছাঁকনিতে ছিল কেমন উঁচু উঁচু হয়ে গেছিল, তো সেই জন্যই এই যে একটু চেপে দিলাম, চেপে এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেব ভারী কিছু। তো এই যে একটা নোড়া দিয়ে দিলাম চাপা দিয়ে। তো এটা চাপা দিলে ওর ভেতরে যতটা জল আছে ধীরে ধীরে এই দেখো বেরিয়ে আসছে। আর এই যে বললাম না যে হারমোনিয়ামটা বাইরে রেখেছি, তার কারণ হলো সোনার যখন মন চায় তখনই গান করে, আর যদি এটা বন্ধ করে রেখে দিই তাহলে কোনো দিন ও গান করে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।